ইন্নাল হামদুলিল্লাহ, আপনার বিরুদ্ধে আপনার শত্রু প্রতিদিন জাল বিছিয়ে রাখছে, তার পাতা জালে আপনি প্রতিদিন হেনস্থা হচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনি শত্রুর মোকাবেলা থেকে কোনোভাবেই আত্মরক্ষা করতে পারছেন না। এমনটি যদি আপনার সাথে ঘটে তাহলে আজকের আমলটি আপনার জন্য। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে এমন একটি আমল শিখিয়ে দিব যে আমলটি করার মাধ্যমে আপনার শত্রু খুব দ্রুত নিশ্চিহ্ন হয়ে যাবে। হয়তো সে অনেক বড় বিপদের ভেতর নিজেই পতিত হবে, অর্থাৎ নিজের পাতা জালে সে নিজেই ধরাশায়ী হবে অথবা দুনিয়া থেকেই বিদায় হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, অনেকেই জানতে চেয়েছেন সূরা লাহাব কতবার পড়লে শত্রু দমন হয়, এই বিষয়েও আজকে আপনাদেরকে জানাবো। গুরুত্বপূর্ণ এই ভিডিওতে কেউ অমনোযোগী হবেন না, লাইক দেওয়ার প্রয়োজন বোধ করলে এখনই একটি ক্লিক করে লাইক করে দিন। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছি আমি Sabbir Hossain. প্রথমে আমরা জানব সূরা লাহাব কতবার পড়লে শত্রু দমন হয়। এ ব্যাপারে দেখলাম অনলাইনে অনেকেই এইরকম হাদিস পেশ করে বলছেন সূরা লাহাব এতবার পড়লে শত্রু দমন হয়ে যায়। সুপ্রিয় দর্শক, এইরকম কোনো হাদিস হাদিস শরীফে উল্লেখ হয়নি, তারা ওইখানে কোনো দলিল পেশ করে নাই, মন গড়াভাবে হাদিস পেশ করে গিয়েছে। সুপ্রিয় দর্শক, এ সকল ভিডিও দেখা থেকে বিরত থাকবেন। সহিহ হাদিসে কোথাও উল্লেখ হয়নি সূরা লাহাব এতবার পড়লে আপনার শত্রু দমন হয়ে যাবে। তবে সুপ্রিয় দর্শক, আপনি যদি আমল না মনে করে এমনি বরকতান সূরা লাহাব বেশি বেশি পড়েন, এটাও অনেক ফজিলাত বয়ে আনবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু ছিল আবু লাহাব, আর আবু লাহাবের বিরুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা লাহাব নাজিল করে দিয়েছিলেন। সুপ্রিয় দর্শক, আপনি যদি ওইটা চিন্তা করে শত্রুর মোকাবেলায় সূরা লাহাব বেশি বেশি পড়েন, হয়তো ফজিলাত পেতেও পারেন। তবে এইটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করতে বলেছেন, 21 বার পড়লে এইটা হবে। এই সকল বিষয় মনে করে যদি আপনি আমল করেন তাহলে এটা হবে বিদআত। আর হাদিস শরীফে বর্ণিত হয়েছে কুল্লু বিদআতিন দলালা, সমস্ত বিদআত গুমরাহি বা পথভ্রষ্টতা। সুপ্রিয় দর্শক, এই জন্য হাদিস মনে করে আমল করলে বিদআত হবে, আর এমনি আপনি বরকতান যদি আমল করতে চান এটা কোনো বিদআত হবে না। এবার আসি শত্রু মোকাবেলায় কোন আমলটি সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, ওই আমলটি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি শিখিয়ে দিব এবং ওই আমল সম্পর্কে আবু দাউদ শরীফ এবং সহিহ বুখারীতে হাদিস বর্ণিত হয়েছে। ওই হাদিসে বর্ণিত হয়েছে আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, কানা ইদা খাফা কওমান কল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সম্প্রদায় থেকে ক্ষতির আশঙ্কা করলে এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমরা তাদের মোকাবেলায় তোমাকে যথেষ্ট মনে করছি এবং তাদের অনিষ্ট হতে তোমার কাছে আশ্রয় চাইছি। সুপ্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিনকে যদি আপনি আশ্রয়দাতা হিসাবে গ্রহণ করে থাকেন তাহলে কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই জন্য এই দোয়াটির আমল আপনি বেশি বেশি করতে পারেন। এই দোয়াটির আমল আপনি কিভাবে করবেন এটা আমি দোয়া শিখিয়ে দেওয়ার পরে আপনাদেরকে বলে দিব। তো চলুন এবার আমরা এই দোয়াটি সহিভাবে মুখস্থ করে নেই। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম, ফি নুহুরিহিম, ওয়া নাউযু বিকা, ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, মিন শুরুরিহিম। এতটুকুই। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। সুপ্রিয় দর্শক, সহিহ হাদিসে বর্ণিত এই দোয়াটির আমল আপনি 5 ওয়াক্ত নামাজের পরে করতে পারেন। 5 ওয়াক্ত নামাজের পরে নির্দিষ্ট একটা সংখ্যায় আপনি এটা পড়বেন। যদি আপনি ফজরের নামাজের পরে 7 বার পড়েন, জোহরের নামাজের পরেও 7 বার, এরকম প্রতি 5 ওয়াক্ত নামাজের পরে 7 বার করে করে পড়বেন। ইনশাআল্লাহ এর ফজিলাত আপনি কয়েকদিনের ভেতরেই দেখতে পাবেন। সুপ্রিয় দর্শক, প্রথমে আমি যে কথাটি বলেছিলাম শেষেও আমি বলতে চাচ্ছি, তা হলো বিদআত থেকে দূরে থেকে সহিহ হাদিসে উল্লেখিত দোয়াগুলার আমল করবেন। সূরা লাহাব এতবার পড়লে এই ফজিলাত হবে এইরকমভাবে কোনো হাদিস শরীফে উল্লেখ হয়নি। সুপ্রিয় দর্শক, এই সকল হাদিস থেকে বিরত থেকে সহিহ হাদিসে যে দোয়াগুলো বর্ণিত হয়েছে ওই দোয়ার আমল আমরা বেশি বেশি করব। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করবেন। আমরা সকলেই বলবো আমিন। সুপ্রিয় দর্শক, কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ইসলামিক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।